তোমার স্বামী যদি লুকিয়ে দ্বিতীয় বিবাহ করে, তারপরও তুমি তাকে মন খুলে ভালোবাসো, হৃদয় উজাড় করে তাকে ভালোবাসো। কারণটা হচ্ছে, তোমার স্বামী তো জিনা করে নাই। যদি আজকে তোমার স্বামী তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে গোপনে তার সাথে পরকীয়া করত, জিনা করত, তাহলে তো সে গুনাহের কাজ করত, তোমার স্বামী অবৈধ কাজ করত। এই জন্য তোমার স্বামী তো জিনা করে নাই, অবৈধ কোনো কাজ করে নাই, খারাপ কোনো রিলেশন করে নাই, তোমার স্বামী বিবাহ করেছে। আর মনে মনে এতটুকু প্রমিস করবা, আল্লাহ, তুমি আমাকে এমন একজন শক্তিশালী পুরুষের স্ত্রী বানিয়েছো, যেই স্ত্রী, যেই স্বামী দুই স্ত্রী রাখার মতো ক্ষমতা আমার আল্লাহ তাকে দিয়েছেন। মনে রাখতে হবে মা, মনে রাখতে হবে বোন, যদিও আপনার কষ্ট হয়, তারপর আল্লাহ পাকের শরীয়তের বিধান হচ্ছে যে একজন পুরুষ চারটা বিবাহ করার অনুমোদন, অনুমতি আমার আল্লাহ তাকে দিয়েছেন। যদি আপনি কষ্ট নেন, যদি মনের ভিতর আপনি কষ্ট জমা করে রাখেন, তাহলে আপনি আল্লাহ পাকের এই হুকুমকে অমান্য করেছেন। আর আল্লাহ